রসুল বলতেছে সমস্ত মুসলমান, আল্লাহ তাআলা বলতেছে একটি দল। এখানে একটা বিভ্রান্তিকর চিন্তা আসে না যে কোনটা সঠিক, সমস্ত মুসলমান নাকি একটি দল? আসলে এখানে আমাদের বোঝার ভুল, এটা দোনোটাই বাস্তব, দোনোটাই একদিকে নিয়ে গেছে, আমাদের আর কি বোঝার ভুল রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন সমস্ত মুসলমানের উপর ইসলামিক শিক্ষা দীক্ষা অর্জন করাটা ফরজ, এটা কিভাবে, কাদের জন্য? এটা আমরা দুনিয়াতে বেঁচে থাকার সময় যে সমস্ত কাজকর্ম আমরা করে থাকি, আল্লাহ তাআলা যে সমস্ত ইবাদত বান্দেগী আমরা করে থাকি, এবং দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমাদের যা করতে হয়, মুআমালাত মুআশারাত যা করতে হয়, লেনদেন করতে হয়, টাকা পয়সা আদান প্রদান করতে হয়, এই সমস্ত মাসালাগুলোকে জেনে নেওয়াটা, এই বিষয়ের প্রতি যতগুলো মাসালা রয়েছে এই সমস্ত মাসালাগুলোকে জেনে নেওয়াটাকে আমাদের জন্য ফরজ। যেরকম একজন ব্যক্তি সে মসজিদের কেশিয়ারের দায়িত্ব পালন করেন, এই দায়িত্ব পালন করতে গিয়ে কয়টি বিষয় তাকে জানতে হবে, কয়টি বিষয় ফরজ, কয়টি বিষয় আদায় করলে সওয়াব হবে, কয়টি বিষয় আদায় করলে গুনাহ হবে, এটা জেনে নেওয়াটা তার জন্য ফরজ। অন্যদিকে আল্লাহ তাআলা যে বলেছেন একটি দল বের হবে যারা কিনা ইসলামিক শিক্ষা এবং দীক্ষা অর্জন করবে, এটার দ্বারা বোঝানো হয়েছে যে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে তার আগে ইসলামকে পরিপূর্ণভাবে শিক্ষা দীক্ষা অর্জন করবে, কোরআন হাদিসের আলোতে যা প্রমাণিত তা পরিপূর্ণভাবে তারা অর্জন করবে। তারা শুধু ওইটুকুই অর্জন করবে না যেইটুকু তাদের প্রয়োজন, প্রয়োজনের বাহিরেও তারা অর্জন করবে। তারা নিজেরা অর্জন করবে নিজেদের উপকারের জন্য এবং তার বাহিরে অর্জন করবে অন্যদের উপকারের জন্য। এখন আল্লাহ তাআলা যেটা বলেছেন সেইটাও মানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা তো আল্লাহ তাআলাই রাসূলকে দিয়ে বলেছেন। অর্থাৎ দোনোটাই একই জিনিস, শুধু বলার ক্ষেত্রে ভিন্নতা এবং আমাদের বোঝার ক্ষেত্রে ভিন্নতা রয়েছে, এইটাই। এখন এই যে বলেছেন যে ফরজ, এই ফরজটা দুই প্রকার, ফরজ আইন এবং ফরজ কেফায়া। ফরজ আইন হইতেছে যে আমরা এই যে ইবাদত বান্দিগির মাসালাগুলোকে যে জেনে নিব, এটা হইতেছে ফরজ আইন, এটা আমাদেরকে জানতেই হবে, না জানলে মানবো কি করে? মানার জন্য তাকে জানতে হবে। নামাজ পড়তেছি, নামাজের ভিতরে কয়টি ফরজ, বাহিরে কয়টি ফরজ, এটা জেনে নেওয়াটা আমাদের জন্য ফরজ আইন, এটা জানতে হবে, তারপর মানতে হবে। আর অন্যদিকে এই যে কওমি মাদ্রাসার যে একটি দলের কথা বলা হয়েছে, তারা সেইটা শিক্ষাটা হইতেছে ফরজে কেফায়া। এটা ফরজে কেফায়া, এটা যদিও আরবি শব্দ, এটার বাংলাটা হইতেছে সমমিষ্টভাবে, অর্থাৎ সবার মধ্যে থেকে কিছু লোক আদায় করবে, সকলে নয়, কিছু লোক আদায় করবে এবং বাকিরা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, বাকিরা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, তাদের যাতে কোনো সমস্যা না হয়, তারা যাতে এই জিনিসটাকে সুন্দরভাবে অর্জন করতে পারে, এইটাই।
এখন এই যে কওমি মাদ্রাসার শিক্ষাটা যারা অর্জন করেন, তারা অর্জন করেন তিনটা ধাপে, তিনটা বিষয়কে সামনে রেখে। প্রথমত তিনটা চ্যালেঞ্জ নিয়ে আর কি তারা এটা শিক্ষা অর্জন করে। প্রথমত, যদি কখনো ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলামের ভিতরে বাড়তি বিষয় ঢুকে দেওয়া হয়, বেদাআত ঢুকে দেওয়া হয়, এই সমস্ত বিষয়ের বিরোধিতা করতে হবে। যেরকম জানাজার নামাজ শেষ হওয়ার পরে অনেকেই জামাতের সহিত হাত তুলে দোয়া করে, এটা কোরআন হাদিসে নেই, এটা করা যাবে না। জানাজার নামাজের পর হাত তুলে দোয়া করাটা এটা বেদাআত, এটা কোরআন হাদিসে নেই, এটা করা যাবে না। এইটা নিষেধ করাটা যেরকম, এরকম ভাবেই এরকম বেদাতি কাজকর্ম থেকে মানুষকে দূরে সরিয়ে রাখা, এটা তাদের প্রথম দায়িত্ব। দ্বিতীয় দায়িত্বটা কি? দ্বিতীয় দায়িত্বটা হতেছে যখন কোনো মানুষ কোরআন হাদিসের অপব্যাখ্যা করবে, ভুল ব্যাখ্যা করবে, সেইটার বিরোধিতা করে সেইটার সঠিক ব্যাখ্যা তাকে জানিয়ে দেওয়া, তাকে ইসলামের পথে ফিরিয়ে নিয়ে আসা। তৃতীয় দায়িত্বটা কি? যখন কোনো মানুষ ইসলাম থেকে বাহিরে চলে যাবে, ইসলামের বিরোধিতা করবে, তখন তাকে বুঝিয়ে শুনে আবার ইসলামের ভিতরে নিয়ে আসা, সে যাতে ইসলাম থেকে বাইরে চলে যেতে না পারে, ইসলামের বিধানগুলোকে মেনে চলতে পারে, সেইটাই তাকে বুঝিয়ে শুনে আবার ইসলামের ভিতরে নিয়ে আসা। মাদ্রাসার ছাত্ররা, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এই তিনটা চ্যালেঞ্জকে সামনে রেখে তারা পড়াশোনা করে। ফালাউলা নাফারু মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। এখানে বলা হয়েছে যে তারা শিক্ষা এবং দীক্ষা অর্জন করবে। শিক্ষার দ্বারা কি বোঝানো হয়? শিক্ষার দ্বারা বোঝানো হয় জানাটাকে, অর্থাৎ জানা, পড়ালেখা করা। আর দীক্ষার দ্বারা কি বোঝানো হয়? মানা। যেটা জানতেছি সেটা মেনে চলাকে বোঝানো হয় দীক্ষা। শুধু জানলেই হবে না, জানার পাশাপাশি মানতেও হবে। অর্থাৎ শিক্ষা অর্জন করবে, তার পাশাপাশি দীক্ষা অর্জন করবে। প্রথমে জানবে, তারপর মানবে। কওমি মাদ্রাসার ছাত্ররা এইটা অন্যতম গুরুত্ব দিয়ে আদায় করে থাকে। যেরকম মাদ্রাসার ছাত্ররা জেনে থাকে যে দাড়ি কাটা যাবে না, দাড়ি কাটাটা গুনাহ, তারা কিন্তু দাড়ি রাখে। কওমি মাদ্রাসার ছাত্ররা সবসময় দাঁড়িয়ে রাখে, তারা কখনো দাড়ি কাটে না। কিন্তু দেখবেন অন্য অন্য ছেলেমেয়েরা, তাদের বয়সের ছেলেরা, তাদের থেকে বয়স বড়, তাদের দাড়ি একটু বড় হলেই হইতেছে, ক্লিন শেভ করে বসে থাকে। মাদ্রাসার আমাকেই দেখেন, আমার দাড়ি উঠেছে, কিন্তু আমি কিন্তু আমার দাড়ি কাটি না। আমার দাড়ি উঠতেছে উঠুক, আল্লাহ তাআলা দিছে উঠুক। আমার থেকে উচ্চতায় বড়, বয়সে বড়, তাদের দাড়ি উঠতে না উঠতে ক্লিন শেভ। অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা যেরকমটা জানে সেরকমটা তারা মেনেও চলে। কিন্তু বর্তমান সময়ে কিছু মানুষ রয়েছে যারা কিনা এই ইসলামিক শিক্ষা দীক্ষার বিরোধিতা করে। ইসলামিক শিক্ষা দীক্ষাকে তারা রাষ্ট্রীয় শিক্ষা মনে করে না।
কিছুদিন আগে একটা লোক বলতেছিল, ভিডিও কনফারেন্সের ভিতরে সে বলতেছিল, বর্তমান সময়ে ইসলামিক শিক্ষা দীক্ষাটা এটা হইতেছে 1400 বছর পুরাতন শিক্ষা, তার ভিতরে কোনো আপডেট নেই, কোনো পরিবর্তন নেই। কিন্তু জেনারেল যে শিক্ষাটা রয়েছে এই শিক্ষার ভিতরে প্রত্যেক বছর সরকার পরিবর্তন আনতেছে, কিন্তু এই কওমি মাদ্রাসা শিক্ষাটা 1400 বছরের একই শিক্ষা তারা বারবার অর্জন করে। তারা বলে থাকে এই সমস্ত শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, বিজ্ঞানী হওয়া যায় না, শিক্ষাটা কি বেকার, শিক্ষাটাকে বন্ধ করে দেওয়া। কিন্তু এই সমস্ত মূর্খরা তো জানে না বাস্তবতা কি। যারা এই কথাগুলো বলে থাকে আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে কওমি মাদ্রাসার শিক্ষার দ্বারা যেরকম ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, বৈজ্ঞানিক হওয়া যায় না, সেরকম ভার্সিটিতে পড়লে হাফেজ হওয়া যায় না, আলেম হওয়া যায় না, মুহাদ্দিস হওয়া যায় না। এই পৃথিবীর বুকে যদি হাফেজ, আলেম, মুহাদ্দিসরাই না থাকে, তাহলে যখন কোনো মুসলমান মৃত্যুবরণ করবে তাদের জানাজাটা কে পড়াবে? সুতরাং এই শিক্ষাটাকেও জরুরি, এই শিক্ষাটাকে টিকিয়ে রাখতে হবে। অবশ্যই এই শিক্ষাটার গুরুত্ব রয়েছে, এই শিক্ষাটার গুরুত্ব অনেক বেশি, এই শিক্ষাটা বেকার নয়। এই শিক্ষাটাকে টিকিয়ে রাখার জন্য যতটা প্রয়োজন আপনাদের সহযোগিতা দরকার। কারণ ওই যে বলা হয়েছে যে কিছু লোক আদায় করবে আর বাকিরা তাদেরকে সহযোগিতা করবে। সবাই তো আর আদায় করবে না, সবাই তো গিয়ে আর মাদ্রাসায় ভর্তি হবে না। যারা ভর্তি হবে, যারা শিক্ষা অর্জন করবে, তাদেরকে বাকিরা সহযোগিতা করবে, নিজেদের জান মাল সময় অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করবে, বিরোধিতা করবে না। বলা হয়েছে আলেম হও, যদি আলেম হতে না পারো তাহলে আলেমের ছাত্র হও, যদি তাও না পারো তাহলে আলেমদের মাঝে এসে বসো। যদি আলেম হতে না পারো, আলেমের ছাত্র না হতে পারো, তাহলে আলেমের মাঝে এসে বসো। এই যে আজকে আপনারা জুমার দিন মসজিদে এসে আলেমদের কথা শুনতেছেন, এইটাই। যদি সেইটাও না পারেন তাহলে আলেমদেরকে দূর থেকে মহব্বত করেন, কিন্তু তার বিরোধিতা করা যাবে না। হয়তো আলেম হতে হবে, না হলে আলেমের ছাত্র হতে হবে, না হলে আলেমদের মসজিদে বসে তাদের কথা শুনতে হবে। যদি এগুলোর কোনো একটা না করা যায় তাহলে আলেমকে মহব্বত করতে হবে, দিল থেকে মহব্বত করতে হবে। এগুলোর কোনোটাই যখন করা না যাবে তখন যেটা করতে হবে, আলেমকে মহব্বত করতে হবে, কিন্তু এটার বিরোধিতা করা যাবে না, আলেমদের বিরোধিতা করা যাবে না। আলেমরা একটা কথা বলেছে আজকে, সেইটার বিরুদ্ধে আরেকটা কথা বলা যাবে না। মসজিদের মিম্বারে বসে একটি কথা বলার কারণে আলেমের চাকরি নিয়ে টানাটানি করা যাবে না। মসজিদে বসে ইমান আলমল নিয়ে কিছু কথা বলে, কথা বলতে একটু সময় লাগবে, সেই জন্য বলা যাবে না যে আলোচনা তাড়াতাড়ি শেষ করেন, জুমার নামাজ আরো তাড়াতাড়ি পড়তে হবে, আমাদের কাজ থাকে। দুনিয়াতে তো আপনাদের কাজ একটাই, আল্লাহ তাআলার ইবাদত করা, তার থেকে বড় কোনো কাজ আছে কিনা? তার থেকে বড় কোনো কাজ নাই। এই কথাটা কিভাবে এই মুনাফিকগুলা বলে থাকে যে নামাজ তাড়াতাড়ি শেষ করবেন, নামাজের পর আমাদের কাজ থাকে।
আল্লাহ তাআলা এই সমস্ত মুনাফিকদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা আমার এই অগোছালো এলোমেলো কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।